আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আজকে একটা পাওয়ার প্যাকড ভিডিও নিয়ে এসেছি ঠপ সাইবার সিকিউরিটি সার্টিফিকেশনস নিয়ে মানে এমন সার্টিফিকেট যেগুলো করলে আপনি ইন্টারন্যাশনালি রেকগনাইজড সাইবার সিকিউরিটি এক্সপার্ট হতে পারবেন এবং চাকরি পেতে পারবেন গুগল মাইক্রোসফট বা বড় বড় কোম্পানিতে আপনি যদি ক্যারিয়ার বানাতে চান সাইবার সিকিউরিটিতে যদি ফ্রিল্যান্সিং রিমোট জাব বা বাগ বাউন্টি করে আয় করতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আমি এখানে স্টেপ বাই স্টেপ বলবো কোন সার্টিফিকেট কোন লেভেলের জন্য কত টাকা লাগে কিভাবে প্রিপেয়ার করবেন কোথায় জব পাবেন আর গ্লোবালি কত স্যালারি পেতে পারেন সো গ্র্যাপ ইয়ার ফ্যানের নোটবুক কারণ আজকের ভিডিও হতে যাচ্ছে একদম ফুল রোডম্যাপ। ম্যাপ অনেকে ভাবে সার্টিফিকেট লাগবে না শুধু স্কিল থাকলেই হবে আংশিক সত্যি স্কিল অবশ্যই দরকার কিন্তু সার্টিফিকেট আপনার স্কিলকে গ্লোবালি ভ্যালিডেট করে এইচ আর বা রিক্রুটার আপনাকে শর্ট লিস্ট করার সময় সার্টিফিকেট দেখে কনফিডেন্স পায় ফ্রিলান্সিংয়ে প্রোফাইল বোস্ট হয় আপওয়ার্ক ফাইবারে হাই পেইং ক্লায়েন্টস পেতে সহজ হয় এক্সাম্পল ধরুন দুজন সসেস অ্যানালিস্ট চাকরির জন্য অ্যাপ্লাই করল একজন শুধু লিখলো আই নো সাইবার সিকিউরিটি আরেকজনের কাছে সিকিউরিটি প্লাস সার্টিফিকেট কাকে বাছাই করবে এইচার অবশ্যই যাকে ভেরিফাই করা যায় সো সার্টিফিকেট ইকুয়ালস ট্রাস্ট প্লাস হাই স্যালারি প্লাস গ্লোবাল রেকগনিশন এখন আসি বেগিনার্স ফ্রেন্ডলি সার্টিফিকেশান নিয়ে এক কমটিয়া সিকিউরিটি প্লাস আপনি শিখবেন থ্রেটস অ্যাট্যাকস ভালনারেবিলিটিস ক্রিপ্টোগ্রাফি বেসিক্স নেটওয়ার্ক সিকিউরিটি ও রিস্ক ম্যানেজমেন্ট সিকিউর আর্কিটেকচার খরচ থ্রি সেভেন্টি টু ফোর হান্ড্রেড থ্রি টু সিক্স মান্থস কেন করবেন সাইবার সিকিউরিটি ক্যারিয়ারে ঢোকার প্রথম ধাপ এসওসি অ্যানালিস্ট জুনিয়র সিকিউরিটি ইঞ্জিনিয়ার risk analyst resource suggestion professor messer youtube free playlist exam cram book boson practice test salary expectation bangladesh tiri shazar to Poncha bdt entry level global 70000 to 85000 per year 2 comptia cyber security analyst shigpin threat detection and analysis incident response CIEM Tools Vulnerability Management Khorot pry 370 3 to 5 months. Best for Jara ASOC Analyst Hotechan 3. Certified ASOC Analysis CSA SIGBHIN CIEM Splunk ELK Curator Log Analysis Threat Intelligence Real Sources Environment Workflows Resource ইসি কাউন্সিল সিএসএ অফিসিয়াল কোর্স প্র্যাকটিক্যাল ল্যাবস ট্রাই হ্যাকমি স্টক লেভেল ওয়ান স্যালারি সক অ্যানালিস্ট হিসেবে গ্লোবালে ফিফটি থাউজেন্ড ডলার থেকে পর্যন্ত আয় সম্ভব এথিক্যাল হ্যাকিং অ্যান্ড অফেন্সিভ সিকিউরিটি ফোর সিইএইচ সার্টিফাইড এথিক্যাল হ্যাকার শিখভেন রিকনেসেন্স স্ক্যানিং নেটওয়ার্কস সিস্টেম হ্যাকিং ম্যালওয়ার অ্যানালিসিস ওয়েব অ্যাপ সিকিউরিটি খরচ টুয়েলভ হান্ড্রেড ডলার থেকে ফোরটিন হান্ড্রেড ডলার যারা পেনিট্রেশন টেস্টের হতে চান বাগ বাউন্টি করতে চান তাদের জন্য বেস্ট রিসোর্স আই ল্যাবস ইসি কাউন্সিল ল্যাবস ট্রাই হ্যাকমি প্লাস হ্যাক দ্য বক্স প্র্যাকটিস ফাইভ ওএসসিপি অফেন্সিভ সিকিউরিটি সার্টিফাইড প্রফেশনাল প্রিভিলেজ এসকেলেশন এক্সপ্লয়টেশন বাফার ওভারফ্লো রেড টিম সিমুলেশন কে পেনিট্রেশন টেস্টিং উইথ কালি লিনাক্স কোর্স অফ সেক ল্যাবস বাল হাব অ্যান্ড হ্যাক দ্য বক্স স্যালারি প্যানিট্রেশন টেস্টার হিসাবে গ্লোবালে 90k থেকে 130k ডলার পার ইয়ার পর্যন্ত ক্লাউড এন্ড অ্যাডভান্স সিকিউর CCASP सर्टिफाइड ক্লাউড সিকিউরিটি প্রফেশনাল AWS Azure GCP সিকিউরিটি ক্লাউড ডেটা প্রোটেকশন কমপ্লায়েন্স GDPR ISO 27001 বেস্ট ফর ক্লাউড ইঞ্জিনিয়ার ক্লাউড সিকিউরিটি আর্কিটেক্ট হতে চাইলে CISSP सर्टिफाइड ইনফরমেশন সিস্টেম সিকিউরিটি প্রফেশনাল শিখবেন রিস্ক ম্যানেজমেন্ট সিকিউরিটি ইঞ্জিনিয়ারিং নেটওয়ার্ক অ্যান্ড কমিউনিকেশন সিকিউরিটি লিগাল রেগুলেশন বেস্ট ফর সিনিয়র সিকিউরিটি ম্যানেজার সিআইএসও হতে চাইলে স্যালারি ওয়ান টোয়েন্টি কে ওয়ান সিক্সটি কে পার ইয়ার গ্লোবাল এই সার্টিফিকেটগুলো করার পর আপনি হতে পারেন এসওসি অ্যানালিস্ট বাংলাদেশ স্যালারি ফর্টি কে সেভেন্টি কে Penetration tester, global salary, 80k plus, cloud security engineer, 1, 1 1.5 lakh plus, security consultant, freelance hourly rate, 40, 150 per hour, cyber security manager, global, 150k plus. Step by step roadmap. Start with Security plus, basics clear, doi, learn Linux plus networking. থ্রি প্র্যাকটিস ল্যাবস ডেইলি ট্রাই হ্যাকমি হাক দ্য বক্স চার মুভ টু সিইএচ সিএসএ পাঁচ লার্ন পাইথন অ্যান্ড স্ক্রিপ্টিং ছয় গো ফর ওএসিপি স্ল্যাশ ক্লাউড সিকিউরিটি সেভেন বিল্ড পোর্টফোলিও অ্যান্ড অ্যাপ্লাই জবস এখন বলুন কোন সার্টিফিকেট দিয়ে আপনি শুরু করতে চান নিচে কমেন্টে লিখে জানান ভিডিও ভালো লাগলে লাইক দিন বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে চলে যায় কারণ এখানে আমরা হ্যাকিং ও সাইবার সিকিউরিটি নিয়ে রেগুলার প্র্যাকটিক্যাল ভিডিও দিই আজকে এ পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ